বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে ইতালিতে অনুষ্ঠিত হয়েছে বর্ণাঢ্য আয়োজন। উৎসবমুখর পরিবেশে আলোচনা সভা ও কেক কাটার মাধ্যমে দিনটি পালন করে ইতালি বিএনপি। রাজধানী রোমের বাংলা টাউনে স্থানীয় একটি রেস্টুরেন্টের হলরুমে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইতালি বিএনপির শাখার নেতৃবৃন্দ, প্রবাসী বাংলাদেশি নেতাকর্মী এবং সমর্থকরা। বর্ণাঢ্য এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইতালি বিএনপির সদ্য সাবেক ভারপ্রাপ্ত সভাপতি আমিনুর রহমান সালাম, সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ তৌহিদ কাদের এবং আমির হোসেন মোল্লার যৌথ পরিচালনায় উপস্থিত ছিলেন ইতালি বিএনপির সাবেক নির্বাচিত সভাপতি শাহ মোহাম্মদ তাইফুর রহমান ছোটন, সাবেক সাধারণ সম্পাদক খন্দকার নাসির উদ্দিন, সদ্য সাবেক সহসভাপতি সাজ্জাদুল কবির, জহিরুল আলম, সৈয়দ মাইনুল আলম খোকন সহ ইতালি বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। আলোচনা সভায় বক্তারা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনৈতিক দর্শন ও অবদান স্মরণ করেন।
আমাদের সাবেক রাষ্ট্রপতি মরহুম জিয়াউর রহমান তখন সকাল থেকে যে কতটুকু প্রোগ্রাম করেছিলেন, কি করেছিলেন, সেটা আমরা দেখেছি এবং আমরা জানি। সেই ব্যাপারে বক্তব্য দিতে গেলে অনেক সময়ের ব্যাপার আছে।
আমাদের এই প্রবাসীদের জন্য সংসদে সংরক্ষিত আসনের দাবি জানাচ্ছি।
কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি না আসতো, এই বিএনপির সৃষ্টি হতো না, আমরা একটা মানচিত্র পেতাম না, আমরা একটা দেশ পেতাম না।
সিপাহী জনতা ওই আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ব্যারাক থেকে এনে আমাদের বাংলাদেশকে সেদিন এই জনতা তার হাতে দিয়েছিল। তারই পরিপ্রেক্ষিতে সেদিন যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের বাংলাদেশের প্রয়োজন ছিল, আজকে ৪৫ বছর, ৪৭ বছর পরেও আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের জনগণের প্রয়োজন।
বিএনপি, আমরা সবাই বিএনপি করি, আমরা সবাই দলের জন্য কাজ করেছি। দলের মধ্যে কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। বিনয়ের সহিত অনুরোধ জানাচ্ছি আপনাদের সবাইকে।
আপনাদের কর্মের ফল অবশ্যই আপনারা পাবেন, কিন্তু বিনয়ের সাথে অনুরোধ করছি, প্রতিযোগিতা সকলে থাকবে, কিন্তু প্রতিহিংসা থাকবে না।
আগামী রাষ্ট্রনায়ক, দেশ নায়ক জনাব তারেক রহমান আজকের এই বিএনপিকে পুনঃপ্রতিষ্ঠিত করেছেন। আমরা এটা বিশ্বাস করি, দেশ নায়ক জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামীতে আধুনিক বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাআল্লাহ।
বাংলাদেশের কঠিন সংকট মুহূর্তে বঙ্গবন্ধু হত্যার পরে তিনি সেখানে উপস্থিত হন এবং স্বাধীনতার পরবর্তী সময়ে তিনি বাংলাদেশের হাল ধরেন। বঙ্গবন্ধু গ্রেপ্তারের পরে তিনি স্বাধীনতার ঘোষণা দেন। ঘোষণা দিয়ে থামেননি, অস্ত্র হাতে নিয়ে রণাঙ্গনে যুদ্ধ করে দেশকে তিনি স্বাধীন করে দিয়েছেন।
আমরা শহীদ জিয়ার আদর্শকে বুকে ধারণ করে দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে কাজ করে যাচ্ছি। প্রবাসে থেকেও আমরা দলের পাশে আছি। বক্তৃতায় এমন মন্তব্য করেন সংগঠনের নেতারা।
আমি ধন্যবাদ জানাচ্ছি আজকে এই অডিয়েন্সে যারা উপস্থিত হয়েছেন, কারণ অডিয়েন্স দেখে ভালো লাগছে, বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী দেখে ভালো লাগছে।
এত লোকজনের উপস্থিতি, যেন আমরা সবাই ধানের শীষে ভোট দিব। আর প্রতিষ্ঠা বার্ষিকীর কথা কি বলবো, কারণ এটা তো সফল হয়েই গেছে, আপনারা সফল এবং সার্থক করে দিয়েছেন।
বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আমাদের প্রিয় নেতাকে বসিয়ে আমাদের কার্যক্রম শেষ করব।
একটি কথাই বলবো, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। এটা তারেক জিয়ার স্লোগান।
আমরা সবাই শপথ করি এবং মহান আল্লাহর কাছে দোয়া করি, আজকে 16 বছর ইটালিতে এই প্রতিষ্ঠা বার্ষিকী অনেক প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করেছি। আজকের হাউসের যে অবস্থা, এরকম আর অতীতে দেখি নাই।
এখানে বিগত 16-17 বছরের অনেক ত্যাগী নেতা আছে,
যারা এমবেসির বিভিন্ন প্রোগ্রামে যে আমাদের দেশ নেত্রী সম্বন্ধে কটূক্তি করেছিল, আমাদের নেতা তারেক রহমান সম্বন্ধে কটূক্তি করেছিল, যারা এমবেসির সুবিধা নিয়েছিল, তাদেরকে আমরা কখনো কখনো আমাদের রক্তের মেনে নেব না।
আগামী বিএনপি হবে সবাইকে নিয়ে, সবাইকে নিয়ে বিএনপি হবে। এই বিএনপিতে যারা 17 বছর আপ্রাণ অক্লান্ত পরিশ্রম করছে, আমরা আশা করি তাদেরকে নিয়ে বিএনপি হবে, এর বাইরে কেউ নয়। সুতরাং
প্রতিষ্ঠা বার্ষিকীর এই আয়োজন প্রবাসী দলীয় ঐক্য এবং সংগঠনের প্রতি প্রবাসী নেতাকর্মীদের আন্তরিকতার প্রতিফলন, এমনটাই মনে করেন আয়োজকরা। অনুষ্ঠানের শেষ পর্যায়ে কেক কেটে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উৎসবমুখর পরিবেশে উদযাপন করেন নেতাকর্মীরা। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল প্রাণবন্ত উপস্থিতি ও আনন্দঘন পরিবেশ। ইতালি থেকে মিনহাজ হোসেন।